ভগবান যদি এত দয়ালু ও করুণাময় হন, তাহলে নরকের ধারণা কেন? এই প্রশ্নটা অনেকের মনেই আসে। ছোটবেলা থেকে আমরা শুনে আসছি ভগবান সবার মঙ্গলকামী, সবাইকে ভালোবাসেন। তাহলে শাস্তির জায়গা নরক কেন? এটা কি ভগবানের নিষ্ঠুরতা নয়? আজকে এই প্রশ্নের উত্তরটা খুব সহজ ও শাস্ত্রভিত্তিকভাবে বুঝিয়ে বলছি। চলুন শুরু করি। সনাতন ধর্মে নরক কোনো চিরকালীন জেলখানা নয়, এটা কোনো চিরস্থায়ী শাস্তির জায়গাও নয়। নরক হল একটা শোধনের স্থান, অর্থাৎ আত্মাকে পরিশুদ্ধ করার জায়গা। একটা সহজ উদাহরণ দিই। যে বাবা তার সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসেন, সেই বাবাই যখন দেখেন সন্তান ভুল পথে যাচ্ছে, তখন শাসন করেন। সেই শাসন কি ঘৃণা থেকে আসে? না, ভালোবাসা থেকে। ঠিক তেমনই নরকও ভগবানের ঘৃণা নয়, বরং তার দয়ারই আরেকটা রূপ। গরুড় পুরাণে স্পষ্ট করে বলা আছে, নরক হল কর্মফল ভোগের ভূমি। যে যেমন কর্ম করে সে তেমন ফল ভোগ করে। এটা ভগবানের ইচ্ছায় হয় না, এটা নিজের কর্মের নিয়ম অনুসারে হয়। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মাণ্য অধিকারস্তে মা ফলেষু কদাচনা, মা কর্মফল হেতুর্ভূর মা তে সঙ্গোস্ত কর্মণি। অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মে, ফলের ওপর কখনো নয়। অর্থাৎ ভালো কর্ম করলে সুখ, খারাপ কর্ম করলে দুঃখ আসবেই। ভগবান এখানে বিচারক নন, তিনি নিয়মের প্রণেতা। যেমন আগুন কাউকে আলাদা করে পোড়ায় না, যে হাত দেয় সেই পোড়ে। ঠিক তেমনই পাপ করলে নরকের অভিজ্ঞতা আসে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, নরক চিরকালীন নয়। শাস্ত্রে বলা আছে, নরকে পাপের ফল ভোগ শেষ হলে আত্মা আবার পৃথিবীতে জন্ম নেয়। অর্থাৎ সংশোধনের সুযোগ বারবার দেওয়া হয়। এটা চিরকালীন নরক হলে দয়ার প্রশ্ন উঠতই না। কিন্তু সনাতন ধর্মে নরক হল টেম্পোরারি পিউরিফিকেশন, আত্মাকে শুদ্ধ করার প্রক্রিয়া। মনুস্মৃতিতে বলা হয়েছে, শাস্তির উদ্দেশ্য প্রতিশোধ নয়, সংশোধন। যে শাস্তি মানুষকে ভুল থেকে ফেরায় সেটাই ধর্মসম্মত। এবার প্রশ্ন আসতে পারে, ভগবান তো সরাসরি ক্ষমা করতে পারেন, নরকের দরকার কি? উত্তরটা খুব সরল। ক্ষমা তখনই সত্যিকারের মূল্যবান হয় যখন মানুষ নিজের ভুল বোঝে। ভুলের ফল না ভোগ করলে সেই উপলব্ধি আসে না। নরক ঠিক সেই উপলব্ধির জায়গা, যাতে আত্মা বুঝতে পারে ভুল করলে কি হয়। সনাতন ধর্ম কখনো ভয় দেখিয়ে ধর্ম শেখায় না, এটা দায়িত্ব শেখায়। নরক মানে ভয় নয়, নরক মানে সতর্কতা, যেন আমরা জানি প্রতিটি কর্মের ফল আছে। তাই ভগবান দয়ালু বলেই নরকের ধারণা আছে, কারণ তিনি চান না কোনো আত্মা চিরকাল অজ্ঞানতায় ডুবে থাকুক। শাস্তির মধ্যে দিয়েও তিনি আত্মাকে শুদ্ধ করেন, সংশোধন করেন আর মুক্তির পথ দেখান।
এটাই সনাতন ধর্মের গভীর সত্য। নরক ভগবানের ক্রোধ নয়, নরক ভগবানের করুণা। যদি এই ধরনের শাস্ত্রভিত্তিক গভীর আলোচনা পছন্দ হয়, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে আরও অনেক গভীর সত্য নিয়ে আসব। সনাতনের পথে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ।